তোমার অনুপস্থিতি যেন শূন্য অনুভব, ঘরের কোণায় জমে থাকা নিঃশ্বাসের মতো নিঃশব্দ। তুমি না থাকলেই সময় থেমে যায়, ঘড়ির কাঁটা চলে কিন্তু মন এগোয় না এক পা। তোমার কথা নেই, কিন্তু প্রতিধ্বনি আছে। দেয়াল জোড়া নীরবতায় বাজে সেই ভালোবাসার বাঁশি। চায়ের কাপ ঠান্ডা হয়ে পড়ে, তবুও দুটি চা বানাই, অভ্যেসে আজও বাসি। তোমার ছোঁয়া নেই, অথচ হাতটা খালি। হয়তো আঙুলগুলো শুধু তোমাকেই খুঁজে চলে। তোমার হাঁটার শব্দ নেই করিডোরে, তবুও কান পেতে থাকি, অজান্তে চুপি চুপি চলে। তোমার অনুপস্থিতি মানে একটা বই শেষ না হওয়া, একটা গান না বাজা, একটা বিকেল জানালায় ঝুলে থাকা, একটা মন ভরা ভালোবাসা, অথচ বলা যায় না। তুমি নেই, তবু আছো এই শূন্যতায়, এই অপেক্ষায়। কারণ ভালোবাসা কখনো হারায় না, শুধু মানুষটা চোখের আড়ালে যায়।